বাংলাদেশে প্রচলিত কিছু শিরক আছে, যেমন ছবি, মূর্তি, ভাস্কর্য পূজা, দলের নেতাদের দলীয় কর্মসূচি, জন্মদিন মৃত্যুদিন চলে যাচ্ছি, পুষ্পস্তবক অর্পণ করতে 1 মিনিট নীরবতা পালন করছে। শিখা অনির্বাণ, শিখা চিরন্তন, সেখানে গিয়ে পুষ্পস্তবক অর্পণ করা অথবা 1 মিনিট নীরবতা পালন করছি, ওই আগুনের ক্ষতি এবং উপকার করার কোনো ক্ষমতা আছে? যে কবরে শায়িত আছে ওই ব্যক্তিকে আপনাকে বলে গিয়েছে, ওই নেতাকে আপনাকে বলে গিয়েছে যে আমার জন্মদিনে মৃত্যুদিনে আমাকে? এর সাথে নতুন করে যুক্ত হয়েছে যে দুর্গা উৎসব, কালী পূজায়, অমুক পূজায় এই দল বেঁধে কোন কওমের, কোন গোষ্ঠীর, কোন রাজনৈতিক দলের, কোন ওলামা দলের মানুষদের সেখানে সমাগম যাওয়া। কয়েকটা জিনিস হয়, কেউ কেউ মন্দির উদ্বোধন করতে যাচ্ছে, আপনারা শুনেছেন মনে হয়, তাই না? বাংলাদেশের একজন মুফাসসির, আমি বলবো যে মুফাসসিরে কোরআন নাই, হলো মুফাসসিরে শয়তান। এ জাহেল বলতেছে যে আমাকে মন্দির উদ্বোধন করার জন্য আমাকে ডেকেছিল, আমি গেলাম, সেখানে গিয়ে বলছি, তারা আমাকে বললো যে আমাদের মন্দিরের নিরাপত্তা দিতে হবে। তা আমি বললাম যে নিরাপত্তা দেওয়ার একজন মালিক রয়েছে। হিন্দুরা বলছে আমরাও জানি একজন মালিক আছে। বলেন তো এই মন্দিরের নিরাপত্তা আল্লাহ দেবেন? তাহলে এর আকীদার কত চরম অবনতি, জাহেলের অবস্থাটা কি? মন্দির যাচ্ছে উদ্বোধন করতে, চিন্তা করতে পারেন। এরপরে পূজায় মন্ত্র পাঠ করা, কেউ কেউ গিয়ে মন্ত্র পাঠ করছেন, মূর্তির উদ্দেশ্যে খাদ্য যেটা দিচ্ছে সেই প্রসাদটা অনেকেই খাচ্ছেন। আমরা বিভিন্ন ভিডিও দেখছি, কেউ গিয়ে প্রণাম করছেন, ওম নমো নমো, কেউ গীতা পাঠ করছেন। এরপরে কেউ মন্দিরে গিয়ে আলহামদুলিল্লাহ পড়া শুরু করেছেন যে আলহামদুলিল্লাহ যে আল্লাহ এই মন্দিরে আমাদেরকে নিয়ে এসেছেন, নাউজুবিল্লাহ। এরপরে মন্দিরে গিয়ে অনুদান দিচ্ছেন। সরকার নিরাপত্তা দিতে পারে, এটা সরকারের দায়িত্ব। কোন অমুসলিমরা কোন মুসলিম দেশে যদি বসবাস করে, তারা ট্যাক্স দিয়ে বসবাস করে, তাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সরকারের, আপনার আমার নয়। আপনি কোন উদ্দেশ্যে যাচ্ছেন এটা তো আল্লাহ জানে, আমরা জানি, মানুষ জানে, আপনি কেন যাচ্ছেন। এরপরে শুভেচ্ছা জানানো, সবগুলোই কুফরি কর্ম, শিরককে প্রমোট করা। এটা কি জান্নাতের পথ না জাহান্নামের পথ? জাহান্নামের পথ। আবার কেউ কেউ বলছেন যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ। নাউজুবিল্লাহ। মুসলিম আর হিন্দুত্ববাদী, আল্লাহর এককত্ব আর আল্লাহর এককত্বের সাথে কেউ যদি শরীকারে সাব্যস্ত করে, কিয়ামত পর্যন্ত রাত এবং দিন যেমন সমান নয়, তো হিন্দুদের উৎসব, হিন্দুদের সংস্কৃতি আর মুসলিমদের তাওহীদবাদী মুসলিমের সংস্কৃতি পৃথিবীতে কোনোদিন কিয়ামত পর্যন্ত এক।
কোনোদিন নয়। এরপরে কেউ কেউ বলছেন যে মুসলমানের রোজা আর হিন্দুদের হলো পূজা, মসজিদে আজান হবে, মন্দিরে পূজা, এটা আমাদের সম্প্রীতি। এটা কি আমাদের সম্প্রীতি। আবার বাংলাদেশের এদেরকে বলা হয় প্রখ্যাত বিখ্যাত আইনবিদ। এরা মন্দিরে গিয়ে বলছে যে এই বিষ্ণু, এই কৃষ্ণ, এই মোহাম্মদ, এই মুসা, এই ঈসা আমাদের সামনে ন্যায় ও সত্য প্রতিষ্ঠার প্রতীক। মনে হচ্ছে মোহাম্মদ ওর চাচাতো ভাই আর ঈসা হলো খালাতো ভাই। এই কৃষ্ণ, এই মোহাম্মদ ন্যায়ের প্রতীক নিয়ে আমাদের সমাজে আগমন করেছে। কিয়ামত পর্যন্ত, দুনিয়ার প্রথম থেকে শেষ পর্যন্ত যত নবী রাসূল এসেছেন, লাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ প্রত্যেক নবী রাসূলকে পাঠিয়েছেন আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করার জন্য আর তাগুতকে বর্জন করার জন্য। নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম, সম্প্রীতি, মূর্তি পূজা, দুর্গা পূজা, হিন্দু অমুসলিম যারা আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে, কিয়ামত পর্যন্ত, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত এদের সাথে কোনোদিন সম্প্রীতি নয়, এদের সাথে শত্রুতা এবং হিংসা, এদের প্রতি ঘৃণা, বিদ্বেষ, এটাই হলো ইসলামের মৌলিক আকীদা। কি আকীদা? ইসলামের মৌলিক আকীদা। ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? এই যে কোরআন খুলুন, সূরা মুমতাহিনা, কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানা ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু ইয ক্বালু লিকাওমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ কাফারনা বিকুম ওয়া বাদা বাইনানা ওয়া বাইনাকুমুল আদাওয়াতু ওয়াল বাগদা। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা এবং তোমরা যাদের ইবাদত করো, আমরা তাদেরকে কি করলাম? কুফরি করলাম, অস্বীকার করলাম, তোমাদের সাথে চিরদিন চিরকালের জন্য শত্রুতা, ঘৃণা, বিদ্বেষ। হাত্তা তুমিনু বিল্লাহি ওয়াহদা, যতদিন পর্যন্ত তোমরা আল্লাহর প্রতি ঈমান আনায়ন না করবে। তাহলে বলেন তো, হিন্দু আর মুসলিম সম্প্রীতি হতে পারে কিয়ামত পর্যন্ত? এই যে দুর্গা উৎসব মুসলমানের সন্তানরা যাচ্ছে, গিয়েছে, ভবিষ্যতে হয়তো বা যাবে, কিয়ামত পর্যন্ত এটা মুসলিমের সংস্কৃতি, বাংলাদেশের মুসলিমদের সংস্কৃতি নয়। একবার কেন, লক্ষ কোটি বার মরার আগ পর্যন্ত আমরা এটা বলবো যে হিন্দুদের দুর্গোৎসব, হিন্দুদের দুর্গাপূজার উৎসব সংস্কৃতি মুসলমানদের সংস্কৃতি কিন্তু একাকার হয়ে যাচ্ছে। এটা কিয়ামতের আলামত। মুসনাদ আহমদ, তিরমিজি, আবু দাউদে হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাওবান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে ওয়ালা তাকুমুস সাআতু হাত্তা তালহাকা কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন ওয়া হাত্তা তা'বুদা কাবাইলু মিন উম্মাতিল আওসান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামত সে পর্যন্ত কায়েম হবে না যে পর্যন্ত আমার উম্মতের কোন গোত্র মুশরিকদের সাথে মিলিত না হবে এবং আমার উম্মতের কোন কোন গোত্র মূর্তি পূজা করবে। আবু দাউদ 2219 নম্বর হাদিস। তাহলে যারা মূর্তি পূজা করার জন্য তাদেরকে উৎসাহিত করছে, এই হাদিসের আওতায় তারা পড়ছে না? অবশ্যই পড়ছে। আল্লাহ রাসূল যে বলে গিয়েছেন যে আমার উম্মত মূর্তি পূজকদের সাথে কি হবে, মিলে যাবে, আপনি চলে যাচ্ছেন সেখানে। আরে এগুলো তো অভিশপ্ত জায়গা, এগুলো অভিশপ্ত জায়গা, এগুলো থেকে বিরত থাকতে হয়। আর আপনি সেখানে গিয়ে গীতা পাঠ করছেন সামান্য ভোটের আশায়। কয়টা ভোট? 7%। 91% মুসলমান আর 7% হিন্দু এদেশে, বাকি অন্যান্য দল বা অন্যান্য অমুসলিমরা। তাহলে আপনি 7% ভোটের জন্য আপনি আপনার ইমানকে নষ্ট করে দিচ্ছেন, আপনার ইমানকে আপনি বিক্রি করে দিচ্ছেন, অথচ ক্ষমতা দেওয়ার মালিক কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা। ক্ষমতা দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? লাঞ্ছিত অপমানিত করার মালিক কে? আল্লাহ। আপনি একবারও চিন্তা করলেন না, আখিরাত তো আছে। এজন্য আমাদেরকে এই বিষয়গুলো।